সেদিন গিয়েছিলাম লিডলে উইকেন্ডের জন্য গ্রসারি আইটেমগুলো কিনতে। সেদিন লিডলে ফুলগুলো একটু বেশি সুন্দর ছিল, একদম ফ্রেশ ছিল। সাথে একটা কফি খাইছি যেটা খুবই বাজে ছিল। এই সব কিছু নিয়েই থাকছে আমার আজকের ভিডিওটা। তো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সো সেদিন গিয়েছিলাম লিডলে উইকেন্ডের জন্য গ্রসারি আইটেমগুলো কিনতে। নর্মালি উইকেন্ডে একবার তো গ্রসারি আইটেমগুলো কিনতেই হয়। আর লিডলটা আমার বাসা থেকে কিন্তু বেশ কাছে, 10 মিনিটের রাস্তা। আর সেদিন হইতেছে লিডলে ফুলগুলো অনেক বেশি ফ্রেশ ছিল। আমার তো ইচ্ছে করছিল সবগুলো নিয়ে নিই, বাট সেদিন আসলে আমার একটাও ফুল নেওয়া হয়নি। সো যাই হোক, তারপরে হইতেছে আমি কিছু নাশপাতি নিয়ে নিই, কারণ নাশপাতিগুলো আসলে ফ্রেশ দেখাচ্ছিলো। সো আমিও একটা নিয়ে নিই। এরপরে হইতেছে আমি কিছু বাদাম নিই, কারণ বাদামগুলো হইতেছে আমাদের একটু বেশি খাওয়া পরে সকালের নাস্তায় মাস্ট বি থাকতেই হইব, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। এরপরে হইতেছে তোমাদের ভাইয়া কিছু শশা নিতেছিল, সে বলতেছিল এটা নাকি ভিডিও করা যাবে না, দেখতে ভালো লাগতেছে না। এটা শুনে তো আমার বেশ হাসি পাইছে। যাই হোক, তারপর এদিকে আমি মেয়ের জন্য কিছু খাবার নিয়ে নিই, ফরমাজো, ইয়োগার্ট। ওই ইয়োগার্টটা একটু বেশি পছন্দ করে, তার কারণে আমি কিছু ইয়োগার্ট নিয়ে নিই। আর এইদিকে দেখো প্যানগুলো খুবই সুন্দর ছিল, চিতই পিঠা বানানোর জন্য এটা বেশ কার্যকর। তোমরা যারা চিতই পিঠা বানাতে পারো তাদের জন্য এটা বেশ উপকারী হবে। বাট যেহেতু আমি চিতই পিঠা বানাতে পারি না, সো এটা আমার দরকার নেই, যার কারণে আসলে আমার এটা নেওয়া হয় নাই। এরপরে হইতেছে এই যে বাটিগুলো খুবই সুন্দর ছিল, টিফিন বক্স হিসেবে এটা বেশ ভালো, সো আমিও একটা নিয়ে নিই। আচ্ছা, এরপরে হইতেছে আমি রুটি নিয়ে নিই। সকালে নাস্তায় তো রুটি মাস্ট বি থাকতেই হইব, রুটি ছাড়া তো আসলে সকালে নাস্তা আমাদের একদমই হয় না। এরপরে হইতেছে এদিকে চকলেটের সেকশন। চকলেটটা ইদানিং আমার খুব একটা পছন্দ না, খাওয়া পড়ে না। তারপরে এই তো আমরা কিছু রান্নার তেল নিয়ে নিই। আচ্ছা, রান্নার তেল আমার দুইটা কার্টুন নেওয়া হয়েছে, সব মিলে 20 লিটার, কারণ যেহেতু খুব শীঘ্রই আমরা বাসা চেঞ্জ করব, তখন আসলে লিডলটা আমার বাসা থেকে একটু দূর হয়ে যাব। এরপর এই তো আমরা যা যা প্রয়োজন বাকি যেসব আইটেমগুলো বাসায় শেষ হয়ে গেছে, যেমন লবণ, সস নিয়ে নিছি। আচ্ছা, এইদিকে আমি হইতেছে গোসল করার জন্য শাওয়ার জেল খুঁজতেছিলাম। আমি ডাভ শাওয়ার জেলটা নিছি। ডাভ শাওয়ার জেলটা স্মেলটা আমার ভালো লাগে, যার কারণে আমি এটা ইদানিং ইউজ করতেছি। ফ্রোজেন আইটেমগুলো থেকে আমার তেমন কিছুই নেওয়া পড়ে নাই, কারণ ওখানে কোনো কিছুই আসলে আমার প্রয়োজন নেই। এই তো তারপর আমরা আমাদের বাজার শেষ করে এবার বাসার দিকে চলে যাচ্ছি। আর বিল আসছে 85 ইউরো, যেটা বাংলাদেশি টাকায় অলমোস্ট 10,000 টাকা। আর দেখেন এই দিকে বেচারা গাড়িটা রাস্তায় আটকায় পড়ছে, অনেক ভারী ছিল গাড়িটা, ও নিতে অনেক বেশি কষ্ট হইতেছিল। বাট তারপর হইতেছে আমরা হেঁটে হেঁটে বাসায় চলে আসি। আর এই বিল্ডিংটার দোতলায় আমরা থাকি, বাট খুব শীঘ্রই বাসাটা চেঞ্জ করে ফেলবো আমরা। আর তারপরে বাসায় মাল রেখে আমরা নিচে চলে আসি একটা কফি খেতে, বাট কফিটা খুবই বাজে ছিল, একদমই টেস্ট ছিল না।
আর এইদিকে হইতেছে তোমাদের ভাইয়া কাফে মাইনকাতো নেয়। কাফে মাইনকাতোটা আমি একদম খেতে পারি না, কারণ এটা অনেক বেশি তিতা হয়। আর দেখো তোমরা নূর কীভাবে কফি খাইতেছে, ও অনেক বেশি পছন্দ করতেছে, মানে তিতা জিনিস ও তাও পছন্দ করতেছে, মানে অনেক খুশি হয়ে গেছে ও কাফেটা খায়। বাট পরে আসলে ওকে দেওয়া হয় না, কারণ বাচ্চাদের জন্য তা আসলে কাফেটা ভালো না। তারপরে হইতেছে আমরা বাসায় চলে আসি। সো এই তো এটাই ছিল আমার আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে আর শেয়ার করতে ভুলো না। সো আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Bye bye.